ডক্টর মঞ্জুর চৌধুরী, যে প্রায় চোদ্দ মাস হয়ে যাচ্ছে নতুন এই সরকার এসছে, সামনে চার মাস পরে নির্বাচন, তো এই প্রক্রিয়াটা আগে থেকে কেন শুরু হলো না? ঠিক নির্বাচনের চার মাস আগে এটা শুরু করা হচ্ছে। কেউ কেউ বলছেন যে এখানেই বোধহয় একটা নির্বাচনের সাথে সম্পর্ক থাকতে পারবে, পারে, বা নির্বাচন পিছিয়ে যেতে পারে, বা এটা নিয়ে এক ধরনের রাজনৈতিক পরিস্থিতি তৈরি হতে পারে। এটিকে আপনি কিভাবে দেখেন?
শুনেন, এখানে আরো কতগুলি ঘটনা ঘটছে। এখানে কিন্তু এই বেশ কিছু তরুণ নেতা, আপনার নাহিদ ইসলাম, তারপর সামন্ত শারমিন, তারপর আরও কয়েকজন, এরা কিন্তু সার্জিস আলম, এরা কিন্তু বলছে যে অ্যাডভাইজাররা সবাই দুর্নীতি করতেছে, দু একজন বাদে সবাই দুর্নীতি করছে এবং এরা সেইফ এক্সিট বা নিরাপদ আখের গোছাচ্ছে, নানাবিধ কথা।
আখের গুছাচ্ছে তারা, গুছিয়েছে,
এবং তাদের কথাগুলিকে তো আপনি ফেলে দিতে পারেন না। নাহিদ ইসলাম বেশি কথা বলে না, নাহিদ ইসলামের কথা খুব কম কথা বলে, কিন্তু তার কথার ই আছে, আপনার ভার বার্থিক, মানে তার কথার গুরুত্ব আছে, আমি গুরুত্ব দেই। এখন সে যখন বলছে যারা কিছু কিছু অ্যাডভাইজার, কিছু কিছু অ্যাডভাইজার তারা আখের গুছাচ্ছে এবং নিরাপদ পলায়নের প্রক্রিয়ার মধ্যে আছে, রাইট? এটা নিয়ে কিন্তু তোলপাড় হচ্ছিল সারা দেশে। এখন ওই জিনিসটাকে কিন্তু আপনার ডাইভার্ট করে দিলেন যে এই সাবজেল, সেনাবাহিনীর এই অফিস
মানে ইস্যুর বিপরীতে আরেকটা ইস্যু তৈরি করা, এটা যে রাজনৈতিক কৌশল হিসেবে।
ইস্যু করা যে জাতির জাতির দৃষ্টিভঙ্গি অন্যদিকে নিয়ে গেল। এবং যে কথাটা আপনি বললেন যে ইলেকশনের আগে যে একটা এই যে আপনার ব্যারিস্টার সারোয়ার সাহেব, উনি তো আর্মিতে ছিলেন, উনি এই যে কথাটা বললেন যে আপনার পঁচিশ জন officer, lieutenant general, major general, brigadier general, তাদেরকে আপনি ই করবেন, প্যারেড করাবেন, হ্যান্ডকাপ করায় প্যারেড করাবেন, এটার একটা ইম্প্যাক্ট আছে না সেনাবাহিনীর মধ্যে, তাদের ক্লিয়ার এটা এটা ই আছে।
না সেটা তো ক্লিয়ার, সেটা বলেছেন।
এবং ও আরও অনেক আইনগত জটিলতা আছে। এবং তাদের কি আপনি ছাঁটাই করছেন, তারা কি ফায়ার করা হয়েছে এমন কোনো এই দেখি নাই কিন্তু। যেহেতু
কিন্তু আইন আমরা বলি যে বিচারে আইন সবার জন্য সমান, সেখানে কোনো আইন অন্ধভাবে কাজ করবে বিচারকরা, সেখানে কে কোন অবস্থানে আছে সেটি কি দেখা দরকার আছে?
হুম দরকার আছে, দরকার আছে, দরকার আছে কি, যেমন আপনি যখন ট্রাম্পকে অ্যারেস্ট করলো, ট্রাম্পকে যখন অ্যারেস্ট করলো, ট্রাম্পের যে সিক্রেট সার্ভিস থাকে সাথে, এক্স প্রেসিডেন্ট হিসেবে, তার প্রেসিডেন্ট হিসেবে অ্যারেস্ট করে নাই, এক্স প্রেসিডেন্ট সিক্রেট সার্ভিস সহ অ্যারেস্ট হয়েছে। তো এদের এক একজন মেজর জেনারেলের পঁচিশ জন করে, চব্বিশ জন করে গার্ড থাকে, আট আটজন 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 করে গার্ড থাকে। সেই গার্ডগুলি কী হবে? গার্ডগুলি কি তা এই তার যে তাকে যে যাকে প্রোটেক্ট করার দায়িত্ব দেওয়া হয়েছে সে কি হ্যান্ডওভার করবে?
করবে না, অনেক রকমের জটিলতা হবে। এই জটিলতার করা দরকার ছিল কি? আপনার আর্মির উপরে কেন আস্থা আপনি রাখতে পারেন না? যে সেনাবাহিনী যে সেনাবাহিনী জাতির সবচেয়ে কঠিন সময়, এই সাম্প্রতিক সময় কঠিন সময়, একজন ডিকটেটর সে হুকুম দিছে তোমরা গুলি চালাও, গুলি করে মারো, এটা করো সেটা করো, তারা সেই চেইন অফ কমান্ড ভঙ্গ করে, অন্যরা কিন্তু তারা কিন্তু চেইন অফ কমান্ডের আন্ডারে ছিল না, ছাত্ররা ছিল না, জনগণ ছিল না, সেনাবাহিনী ছিল। এবং যদি শেখ হাসিনা টিকে যাইতো, থেকে যেতে পারতো, তাহলে এদের ভিতরে অনেকের কিন্তু কোর্ট, এই কোর্ট মার্শাল হইতো, কোর্ট মার্শাল হইতো, ফাঁসি হইতো, অনেক চাকরিচ্যুত হইতো মাস স্কেলে। কিন্তু তারা তো সেই রিস্ক নিছে, তারা জুলাই যোদ্ধা। আপনি সেই সেই প্রতিষ্ঠানটাকে আপনি কেন, কি কারণে কি কারণে আপনি হেনস্থা করবেন? তারা বিচার করতে চাচ্ছে আইনগতভাবে। সেনাবাহিনীর প্রধানের এই আর্মি অ্যাক্ট নাইনটিন ফিফটি টুর ইয়ে আছে যে সেনাবাহিনীর প্রধান ইচ্ছে করলে কোনো সেনা সদস্যের অপরাধকে বিবেচনায় কগনিজেন্সে নিয়ে সে কিন্তু কোর্ট মার্শাল গঠন করার অর্ডার দিতে পারে। সেখানে সেই অর্ডার তো সে দিতে পারে, ইচ্ছে ইচ্ছে করলে দিতে পারে, কিন্তু সেই সুযোগ তো তাকে দেওয়া হচ্ছে না।
জি।